আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। তো এক্সআই ক্লাস অ্যাডমিশনের ক্ষেত্রে কীভাবে অ্যাপ্লাইটা করবেন এবং কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সর্বোপরি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, এই পুরো স্টেপটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই। ফার্স্টে আমরা যেটা করব, এক্সআই ক্লাস অ্যাডমিশন লিখে যদি আমি সার্চ দিই, সো ধরেন আমার এখানে যেহেতু সার্চ দেওয়া ছিল তাই এটা চলে আসছে অটোমেটিক। আপনারা যেটা করবেন, ফার্স্টে xiclassadmission.gov.bd এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যেটা হবে, ওয়েবসাইটটা চলে আসবে এবং তারপর যেটা করবেন, এই ওয়েবসাইট থেকে এই যে সাইন আপ যেটা আছে এই অপশনটায় ফার্স্টে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে এরকম একটা এনভায়রনমেন্ট চলে আসবে এবং এখান থেকে আমি যেটা করব, ফার্স্টে আমার যে ক্যান্ডিডেটটা ছিল তার রোল নাম্বারটা দিব। আমি এগুলো অলরেডি সংরক্ষণ করে রাখছি, তো সেখান থেকে আমি নিয়ে এসে জাস্ট এখান থেকে আমি রোলটা নিচ্ছি, কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি এবং বোর্ড দিয়ে দিচ্ছি, যার যার বোর্ড আপনারা দেবেন। এবং এখান থেকে পাসিং ইয়ার দেখেন এখানে 23 আছে, 2023 এবং 24 এবং 22 আছে। সো আমার যে ক্যান্ডিডেটটা ছিল, ক্যান্ডিডেটের পাসিং ইয়ারটা ছিল হচ্ছে 24। সো এই কারণে আমি 24 সিলেক্ট করে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে আবার আমি কপি করে নিচ্ছি, কপি করে এখানে আমি আবার পেস্ট করে দিচ্ছি। তারপরে যেটা করব, আমি কন্ট্যাক্ট নাম্বার, যেটা কন্ট্যাক্ট নাম্বার আমি কপি করে পেস্ট করে দিলাম, আবার কপি করে পেস্ট করে দিলাম। তারপর আমি সাইন আপে ক্লিক করে নিলাম, ঠিক আছে। সাইন আপে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার এটা কিন্তু অলরেডি সাইন আপ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমার কিন্তু দেখেন যে আইডি আর হচ্ছে পাসওয়ার্ড, আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবো, কারণ হচ্ছে যে কোনো কারণে যদি আমার এটা এখান থেকে সার্ভারের প্রবলেমের জন্য চলে যায়, এই জন্য আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম। এবং পাশাপাশি আরেকটা যে কাজ করব, এখান থেকে এটাকে এই যে মেনু বক্স থেকে এটাকে আমি এখান থেকে কপি করে নেব, টোটালটাকে কপি করে রাখবো, ঠিক আছে। এখানে আমি পেস্ট করে দিচ্ছি এবং পেস্ট করে দিয়ে এটাকে আমি একটু সাজিয়ে রাখি, যে যাতে ইউজার আইডির আর পাসওয়ার্ডের মতো করে আর কি সুন্দর করে সাজিয়ে রাখতেছি। ওকে, একটু নিচে নিয়ে গেলাম। এখন আমি আবার এখানে এসে এই আইডিটাকে কপি করে এবং তারপরে আবার সেম একই রকমভাবে পিনটাকে কপি করে পেস্ট করে দেব। তো লগ ইন করে নিলাম।
এখানে আমার একটু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, যেহেতু আমি কয়েকবার ট্রাই করছি এবং সার্ভার অনেক সময় হয় যে ডাউন থাকার কারণে এই প্রবলেমটা হয়। বেসিক্যালি সার্ভার ডাউনের জন্যই এটা হয়। তো এই প্রবলেমের জন্য ঘাবড়ানোর কিছুই নেই, আপনি একটু ওয়েট করবেন এবং তারপরে আবার চেক করবেন, দেখবেন যে ঠিকঠাক মতো হয়ে যাচ্ছে। তো এখানে দেখাচ্ছে, দেখেন fail to fetch. তো আমি এখান থেকে একটু যেটা করি, কী করবো, হোমে ক্লিক করে, হ্যাঁ একটু হোমে ক্লিক করে এটা একটু জাস্ট সেভ করে রাখি, পরবর্তীতে আবার লগ ইন করি, ঠিক আছে। তো লগ ইন করার সাথে সাথে এখানে আমি দেখেন ওই যে আমি যেহেতু সেভ করে রাখছি, এখান থেকে আমি লগ ইনের যে অপশনটা পাচ্ছি এখান থেকে আমি কি করতে পারবো, লগ ইন করতে পারবো। এখানে আমি আইডিটা আর পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে এখানে দেখেন আমার যে এনভায়রনমেন্টটা আসছে, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশনের যে এনভায়রনমেন্ট, এবং এখান থেকে আমি অ্যাপ্লিকেশনে গিয়ে যদি সাবমিট ফিতে ক্লিক করি, এখানে দেখেন আমার পেমেন্টের যে তথ্যের যে অপশনগুলো এগুলো চলে আসছে। সো এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন যে দুইটা অপশন আছে, সোনালী ব্যাংক পিএলসি এবং একটা আছে যে আপনার যেটা আপনার এসএল কমার্স যেটা আছে। আমি এটা ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু কয়েকটা অপশন আসছে, একটা হচ্ছে ভিসা কার্ড তার মাধ্যমে, এবং তারপর হচ্ছে মোবাইল ব্যাংকিং, এবং মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে তারপরে একটা অপশন আছে। এখানে দেখেন এই তিনটা অপশন কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আমি মোবাইল ব্যাংকিং প্রিফার করতেছি। এখান থেকে দেখেন বিকাশ, নগদ এবং আদার্স অন্যান্য মাধ্যমগুলো আছে। আমি বিকাশে ক্লিক করলাম, ক্লিক করে এইখান থেকে দেখেন পে যেই অপশনটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। ওকে, তো তারপর এটা লোড হয়ে চলে আসবে। এখান থেকে আপনি আপনার বিকাশ যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ক্লিক করবেন। সো আমি এখান থেকে একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, আমি নাম্বার, তারপর হচ্ছে কনফার্ম করার জন্য একটা ওটিপি আসছে এবং ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, আমি আবার কনফার্ম করে নিলাম। তারপর হচ্ছে পিন নাম্বার দেবো, আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, তারপর কনফার্ম করে নিচ্ছি। ওকে, আমার পেমেন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো বেসিক্যালি যেটা হয় এই ক্ষেত্রে আমার এইখানে এই জায়গাটায় আপনার সাকসেসফুল দেখানোর পরেও কিন্তু আমার সময় নিতে পারে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে ঘাবড়ানোর কিছুই নাই, কারণ এটা হাফ অ্যান আওয়ার মতো সময় নিতে পারে। এখানে আপনার টাইমটা দেখাচ্ছে এবং আপনি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো সময় আপনি ওয়েট করবেন এবং তারপরে যেটা পরবর্তী যে কাজটা আছে সেই কাজটা করবেন, ঠিক আছে। তো এইখান থেকে যেটা আছে এটা আপনি দেখতেই পাচ্ছেন যে এই অপশনটা দেখাচ্ছে যে পুরোপুরি কিন্তু সাকসেসফুল হয় নাই এখনও, কারণ পেমেন্টটা আমরা জাস্ট কমপ্লিট করলাম। আপনি কিন্তু পেমেন্ট হিস্টোরিতেও চেক করতে পারেন। দেখেন এখানে দেখেন আমার অনেকগুলো কিন্তু এরর আসছে, কারণ আমি অনেক দিন ধরে ট্রাই করতেছি এবং ফাইনালি কিন্তু এটা ইনিশিয়েট হয়েছে এবং পরবর্তীতে এটা কিন্তু এখনও সাকসেসফুল হয় নাই, ঠিক আছে। আমরা তো তখন পেমেন্টটা দিয়েছি, পেমেন্ট দেওয়ার পরে যেটা হয়েছে যে একটু টাইম নেয়, সময় নেয়, আমরা অ্যাপ্লাইটা করতে পারিনি, আর পেমেন্টটাও সাকসেসফুল হয়েছে কি না সেটাও চেক করা হয়নি। তো এখন আমরা একটু চেক করি। তো ফার্স্টে আমি একটু জাস্ট লগ ইন করে নিই, আইডি আর পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করলাম। লগ ইন করার পর আমি একটু পেমেন্ট হিস্টোরিতে যাব। হিস্টোরিতে যাওয়ার পর দেখতেছি এরর এরর, এবং এইখানে ফাইনালি কমপ্লিটেড আসছে। এবং এটা কখন হয়েছে, 1:16-র দিকে হয়েছে। সো আমি এখন 2:15-র দিকে আর কি এই কাজটা করতেছি এবং 29 তারিখে এই বিষয়টা, যেহেতু দিনের বেলায় প্রচণ্ড রকমের এই ঝামেলা হয়েছে এবং এই এররগুলো কিন্তু এরকম 27 তারিখ থেকে শুরু করে চলতেই আছে। অনেকে কিন্তু অনেক প্রবলেম ফেস করে হয়তোবা অ্যাপ্লিকেশন ফিটা জমা দিতে পারছে। যাই হোক, এখন আমি একটু অ্যাপ্লিকেশন ফিটা একটু চেক করি, দেখি এখানেও দেখাচ্ছে যে সাকসেসফুল আছে। আমি এখন কথা বেশি না বাড়িয়ে যেটা করব, একটা অ্যাপ্লিকেশন করে ফেলবো। অ্যাপ্লিকেশনের জন্য যেটা করতে হবে, এখানে কোঠা থাকলে কোঠা দিতে হবে, যেমন ফ্রিডম ফাইটার দেওয়া আছে। তো আমি এখানে কলেজ সিলেকশনে চলে যাব, এখান থেকে ঢাকা নিলাম এবং ঢাকা মহানগরীতে আমি অ্যাপ্লাইগুলো করতে যাচ্ছি। যার যেই বিভাগ সেই বিভাগে সে এখান থেকে সুন্দরভাবে সিলেক্ট করতে পারবে। এবং সরি, এখানে কিন্তু ডিস্ট্রিক্টের কথা আছে, ডিস্ট্রিক্টের কথাটাই আমি বলতে চাইছিলাম। যাই হোক, এখন আমি ঢাকা মহানগরী সিলেক্ট করলাম এবং ঢাকা মহানগরী থেকে আমি আমার কলেজের যেই ডিজায়ার যে কলেজ, এটার একটা আমি লিস্ট অলরেডি করে রাখছি। সো সেই কলেজের লিস্ট অনুযায়ী আমি একটু চেক দিচ্ছি। যেমন আমার এই কলেজটা, ফার্স্ট কলেজটা হাজারীবাগে অবস্থিত। তো সেখান থেকে আমি শহীদ বেগম শেখ ফজিলাতুন্নেছা মুজিব গভর্নমেন্ট কলেজে আমি সিলেক্ট করতে যাচ্ছি এবং এখানে গিয়ে সায়েন্সটা সিলেক্ট করতে যাচ্ছি। যদি কারো কোঠা থাকে অবশ্যই এখান থেকে আপনি সেই কোঠাটা উপযুক্ত আপনার যে সনদ আছে সেই সনদ দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। যাই হোক, এখন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার সনদটা লাগবে না, কিন্তু আপনি যখন পরবর্তীতে অ্যাডমিশন নেবেন তখন কিন্তু লাগবে। যাই হোক, আমার যেহেতু কোঠা নেই, আমি এই বিষয়টা নিয়ে চিন্তাও করতেছি না, আমি জাস্ট সায়েন্স নিয়ে নিলাম। ওকে, এখন যেটা করব, এখান থেকে আমি চলে যাব একটু আমার ডিজায়ার যে পরবর্তী যে কলেজটা আছে সেই কলেজে। তো সেই কলেজটা হচ্ছে আমি লালবাগ থানার মধ্যে অবস্থিত এবং লালবাগ থানার এখানে আছে Lalbagh government model school and college, এবং এখান থেকেও আমি সায়েন্সটা সিলেক্ট করে নিলাম। তারপরে যেটা করব, আমি লালবাগ থেকে আমি একটু চলে যাব একটু আমার ডিজায়ার পরবর্তী কলেজটা হচ্ছে সূত্রাপুরে। সূত্রাপুরের এখান থেকে হচ্ছে কবি নজরুল গভর্নমেন্ট কলেজটা আছে এবং এখান থেকে আমি সায়েন্স সিলেক্ট করে নিলাম। এবং সূত্রাপুরের আমার আরেকটা কলেজ আছে, সেটা হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ। তো এই কলেজটাও আমি সায়েন্স সিলেক্ট করে নিলাম এবং এখানে সায়েন্স সবগুলোতে সিলেক্ট করা হয়ে গেল। এবং এখন আমার কিন্তু অ্যাপ্লিকেশনটা এখনও সাবমিট করতে পারতেছি না, কারণ ন্যূনতম 5টা লাগবে। তো আমি যেটা আরেকটা করতেছি সেটা হচ্ছে আমার মোহাম্মদপুর। ওকে, মোহাম্মদপুর থেকে আমি আরেকটা নিচ্ছি, সেটা হচ্ছে Government Mohammadpur government college. So এটা আমার হচ্ছে না, আমি যেটা করব মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ যেটা আছে, কেন্দ্রীয় কলেজ যেটা আছে, এবং এখান থেকে আমি সায়েন্সটা নিয়ে নিলাম। ওকে, আমার কিন্তু এইখান থেকে সিলেক্টটা হয়ে গেল। আমি আরেকবার রিচেক করব যে আমার পছন্দের ক্রমটা ঠিক আছে কিনা। যদি কোনো পছন্দের ক্রমে প্রয়োজন হয় উপরে নিচে করার জন্য জাস্ট সিম্পলি এটা প্রেস করলে এটা উপরে চলে যাবে, এবং যদি চান যে এটাকে আমি আবার নিচে দিব তাহলে জাস্ট এটা এইভাবে দিলেই উপরে নিচে চলে আসবে। ঠিক আছে, তো আমার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমি দেখতেছি সবগুলো সায়েন্স এবং ভার্সন বাংলা সিলেক্ট করা হয়েছে, এবং এখানে আমার যেহেতু কোঠা নাই, আমি কোঠার কোনো বিষয় নিয়ে আসি নাই, তো আমি জাস্ট এখান থেকে কী করব, সাবমিট করে দেব। এখানে আমাকে দেখাচ্ছে যে আপনি চাচ্ছেন কি না এই চয়েস অনুযায়ী সাবমিট করতে, আমি জাস্ট প্রসিড করে দিলাম। ঠিক আছে, আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেছে এবং আমি চাইলে এখান থেকে ফর্ম ডাউনলোড করে নিতে পারবো। ঠিক আছে, আমি জাস্ট ডাউনলোড করে রাখতেছি একটা। ওকে, এটা আমার ডাউনলোড ফাইলটা আছে। যদি চাই আমি এখান থেকে কিন্তু এডিটও করতে পারবো। ঠিক আছে, এবং এডিট করার ক্ষেত্রে কিন্তু আমার এখানে কিন্তু আমি সর্বোচ্চ 5 বার কিন্তু এডিট করতে পারবো। ঠিক আছে, তো এখানে আমার কোনো এডিটের কোনো প্রয়োজন নেই, জাস্ট আমি মাই প্রোফাইল আরেকবার ক্লিক করলাম, সেখান থেকে আমি আমার সিলেকশনটা তো প্রয়োজন নেই, আমি জাস্ট ভিউ অ্যাপ্লিকেশনটা দিচ্ছি। এই যে view application, maximum EIN allowed 10, আর ম্যাক্সিমাম আমি তো 5টা দিয়েছি, সিলেক্টেড EIN count. ঠিক আছে, তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এখন যে কেউ চাইলে এখানে আরও অ্যাড করতে পারে, চাইলে এখান থেকে কমাতে পারে। ঠিক আছে, ওকে, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং কারো যদি কোনো প্রবলেম ফেস করেন, কেউ যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে জানাতে পারেন। Thank you.